তো হ্যাঁ গাইস, কেমন সবাই? আশা করছি খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। Nisha lifestyle সবাইকে স্বাগত। তো চলো একটা ফ্রেশ নিউ vlog. আর আজকে vlogটা খুব মজাদার জোরদার লেভেলের হবে, তো কেউ স্কিপ করবে না, vlogটা পুরো অবধি দেখবে। আর এখন সকাল সকাল আমি স্নান টান করে নিয়েছি, সরস্বতী পুজো বলে কথা আজকে রে। আর বেরোবো একটু, তো এখন স্নান টান, আর কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, একটু পরে বলবো। এখন যাবো একটু আমি টেলারের কাছে, টেলার মানে আমাদের সামনে এখানে আছে, ব্লাউজ মারতে দিয়েছি কালকে রাতে এনেছি, সেটা কালকে রাতেই মারতে দিয়েছি, আজকে নিয়ে আসবো ওটা। তো চলো ওটা নিয়ে আসি, তারপর সব কথা হচ্ছে। তো চলো, তারপর ব্লাউজ ট্লাউজ এনে নিয়েছি। আর এখন মাসতে এসেছিলাম, এই পিল অফ মাস্কটা লাগালাম একটু, এটা নাকি ইনস্ট্যান্ট গ্লো করে দশ মিনিটের মধ্যে হিমালয়ের। তো আমি জানি না এটা গ্লো করবে কিনা, এটা ফার্স্ট টাইম লাগাচ্ছি। তো চলো দেখি, তোমাদের সাথেই দেখবো গ্লো করে কিনা করে। দশ মিনিট রাখবো, তারপর দেখি। আর এই দেখো সত্যিই কিন্তু স্কিনটা গ্লো করছে, আর এত ছাল উঠেছে সেটাই দেখাচ্ছিলাম তোমাদের। স্কিনটা কিন্তু সত্যিই গ্লো করছে, আমি এটা ভাবি যে এতটাই হবে, কিন্তু খুবই ভালো গ্লো করছে। এটা খুবই কাজে, তোমরা চাইলে তোমরা লাগাতে পারো, তোমাদের পাশের যে কোনো শপে তোমরা পেয়ে যাবে দশ টাকা করে। আর তারপরে পরে যে আমি ভিডিওটা কন্টিনিউ করবো, মানে সাজার গোজার, সেটা আমি করতে পারি, এত দেরি হয়ে গেছিলো, ওই মাস্কটা তুলতেই অনেক প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। তো আমি বেরিয়ে গেছিলাম, ওই জন্য একেবারে সেজে গুজে রাস্তায়, তারপর ব্লগটা কন্টিনিউ করছি। আর এদিকে আমি যাচ্ছি, আমার বন্ধু যাচ্ছে, তারপর বাবা যাচ্ছে, তিনজনে বেরিয়ে পড়েছি। আর এখান থেকে যাবো একটু, এখন অটো উঠে পড়েছি, অটো থেকে যাবো একটা মানে আমাদের সামনে, সেখান থেকে আবার গাড়ি আছে, সেখান থেকে উঠবো। তো অটোতে উঠে গেছি, গল্প করতে করতে যাচ্ছি আমি আমার বন্ধু, ওদিকে ওর বর বসে রয়েছে। তো চলো যাওয়া যাক, কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর এইদিকে আমাদের গাড়িটা দাঁড়িয়েছিল, একেবারে গাড়িতে উঠে আমি vlogটা করেছিলাম। এই যে দেখতে পাচ্ছ আমি গাড়িতে উঠে আছি, এদিকে আমরা চারজন বসে, আর আমাদের গাড়ি তো রিজার্ভ করেই যাচ্ছিলাম আমরা আজকের। তাই রাস্তার ভিউটা তোমাদের দেখা যাচ্ছে। আজকে রাস্তায় সব মানে বাইকে করে যাচ্ছে, কে মানে ভালো লাগছে বেশ, রাস্তায় সব শাড়ি পাঞ্জাবি পরে যাচ্ছে। আর কোথায় যাচ্ছি তোমাদের এখন আমি বলবো না, আমি বলবো তোমাদের একদম দেখাবো কোথায় যাচ্ছি, এখন বলবো না, তোমাদের দেখাবো আমি কোথায় যাচ্ছি। এই যে রাস্তাটা দেখো, তোমার দিকে হয়তো মানে গেস করবে, ওখানে অনেকেই গেছে। তো চলো দেখো কোথায় যাচ্ছি। তারপর এখন ওখানটায় গিয়ে আমি vlogটা মানে শুরু করব। তো চলো, আর এদিকে প্রায় আমরা কাছাকাছি চলে এসছি, আর খানিকটা লাগবে, আমি যেইটুকুনি বুঝছি আর একটুখানি লাগবে, এসে গেছি। আর দেখো আমি পৌঁছে গেছি। আর এই জিনিসটা দেখে তো তোমরা অনেকেই গেস করে ফেলেছো যে আমরা কোথায় এসেছি। গেস কি সবাই বুঝেও গেছে কোথায় এসেছি। তবে ঘোরাঘুরি করে একটু পাপড়ি চাট খেয়েছি, খিদে পাচ্ছে। এখানে কোনো একটা দোকান নেই যে বিরিয়ানি টিরিয়ানি খাওয়া বলে কোনো দোকান পাইনি, তো পাপড়ি চাটই খিদের পেটে খেয়েছি, খুবই খিদে পাচ্ছে। তারপরে আমরা ওখান থেকে বিদায় নিয়ে নিয়েছিলাম, পাপড়ি চাটকে একটু ঘোরাঘুরি করে ওখান থেকে তাদেরকে লোকেশন চেঞ্জ করেছি। আর এখন আমরা যাচ্ছি গাড়ি পার্কিংয়ের ওখানটায়, কারণ পার্কিং তো ওইদিকে আছে, রাস্তা পার হয়ে ওদিকে যেতে হবে। তো পার্কিংয়ের ওদিকে যাচ্ছি, গাড়িতে আমাদের সব ঘোরাঘুরি হয়ে গেছে, ফটো মটো সব তোলা হয়ে গেছে।
আর ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আবার গাড়ির ওখানে যাই চলো। ও গাড়ির এখানে এসে একটু গাড়ির ড্রাইভার ছিল না বলে আমরা একটু পোজ দিয়ে ফটো ফটো তোলার চেষ্টা করছি, বাট পারিনি। আর তারপরে আমি গাড়িতে উঠে পড়েছি, এই যাবো বলে ঘরে। তাড়াতাড়ি বেশি এত রোদে মাথা যন্ত্রণা করছে, আমি ঘুরতে পারছিলাম না। আমার এই হয় যে রোদে একটু চুল খেলে থাকলেই মাথা যন্ত্রণা করে, চুলটা করেছে গরমও ছিল সেই দিনকার প্রচণ্ড। তো হ্যাঁ, আমরা প্রিন্সেপ ঘাটেই এসেছিলাম। আর তোমরা কারা কারা এসেছো সবাই কমেন্ট অবশ্যই করবে, কারা কারা প্রিন্সেপ ঘাটে এসেছো বা কোথায় গেছো সবাই কমেন্ট করবে। আর তারপর আমরা গাড়ি ঘরের কাছে কাছে এসে চাউমিন খাচ্ছি গাইস, দেখো তোমরা ঘরের কাছে সারা ওদিকে ঘুরে এসে ঘরের কাছে এসে চাউমিন খাচ্ছি, এখন গাড়িতেই বসে খাচ্ছি, খেয়ে দিয়ে বেরোবো। আর তারপরে যেমন খেয়ে বেরিয়ে গেছি আমরা ঘরের উদ্দেশ্যে। ঘরের রাস্তায় রাস্তা তোমাদের চেনা জানা, এই যে এদের দুজন গেছে, আমরা ঘরের রাস্তাতেই এসছি। এবার ঘরে যাবো। মাথাটা আমি হাসলে কি মাথা আমার প্রচণ্ড যন্ত্রণা করছে। আর ওকে বলছি বল আমার ব্লগে কিছু কী করতে না করতে, বলছে হ্যাঁ ব্লগটা সবাই সাবস্ক্রাইব করে দেবে, ফলো করে দেবে, উল্টো পাল্টো বলে যাচ্ছে। আর এই যে আমাদের রাস্তা, বাড়ির রাস্তা, অনেক তাড়াতাড়ি চলে এসেছি আমরা, গাড়ি করে যেহেতু গেছি তখন তাড়াতাড়ি চলে এসেছি। আর ঘরে এসে ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি আমি, এই যে দেখতে পাচ্ছ মেকআপ টেকআপ সব তোলার ডান। আর ঘরে এসে এবার খেতে বসে গেছি মুড়ি আলুর দম নিয়ে। আর এরপরে আমি vlog আর কোনো শ্যুট করতে পারিনি, এত মাথা যন্ত্রণা করছিল, এরপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো ব্লগটা এইটুকুনি থাকবে। তো চলো বাই, গুড নাইট সবাই। এইটুকুনি ব্লগটা ছিল, ভালো লাগলে লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো বাই, গুড নাইট।